বরাবরের মতো কিন্তু আমরা কিন্তু আবার লাইভে চলে আসলাম। সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আমরা কিন্তু টিম কোড দেব, আর বেশি বেশি কমেন্ট করে যাও তোমরা সবাই।
আরে
ঠিক আছে, লাইভ আসো, মোবাইলটা দে,
কি তুমি
তুই মোবাইল দে, তাই হচ্ছে চার্জ দেওয়া লাগবে এখন,
বলবে না স্যার।
দে আমাকে দে, তুই পরে।
ইস্যু টিম কোড দেওয়া হবে, ইস্যু টিম কোড দেওয়া দেওয়া হবে।
সো কে কে লাইভে আসছো সবাই কমেন্ট করো বেশি বেশি করে। এমডি আহাত
দাঁড়া,
লাইক করো সবাই, কমেন্ট করো, লাইক এন্ড কমেন্ট করো সবাই।
হাত আছে
কি জানি আহাত কই লাইনে নাই, আহাত
করবি আছে
কই লাইনে নাই?
শেয়ার করবো সেরকম। আরে পাখি তুই আমাকে কেবল ইয়ে দিল মেসেঞ্জারে।
হুম অক্ক লাইভে আসবে ক, গেম খেলবো মানে গেমে আসবে ক। বেশি বেশি করে কমেন্ট করে সবাই, যে যে টিম কোডে আসতে চাও সবাই কমেন্ট করো। আমরা কিন্তু টিম ঠিক আছে, তোমরা সবাই কমেন্ট করো। সবাই বেশি বেশি কমেন্ট করো, টিম কোড দেবো, ঠিক আছে? সবাই কমেন্ট করো এন্ড লাইক করো। সবাই বেশি বেশি কমেন্ট করো, টিম কোড দেবো, ঠিক আছে? সবাই কমেন্ট করো এন্ড লাইক করো।
এমটি মাই মিনা, আসসালামু আলাইকুম আরাফাত ভাই, কেমন আছেন? রাতে লাইভে থাকবেন ভাই? দেখা যাক রাতে লাইভে থাকতে পারি কিনা। আর কি বলবো, নেটওয়ার্ক অনেক সমস্যা, সেজন্য কিন্তু আর কি একটু ইয়ে একটু খারাপ দেখাচ্ছে আর কি। নেটওয়ার্ক অনেক প্রবলেম রে ভাই, কি বলবো। দেখা যাক রাতে যদি সময় পাই লাইভে আসবো একবার। এখন তোমরা কমেন্ট করো বেশি বেশি করে। আর টিম কোড লাগলে বলো, বলো আমি টিম কোড দেবো তোমাদের, যদি টিম কোড লাগে বলো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করো তাহলে লাইক হয়ে যাবে। আর কমেন্ট করো, আমি সবার কমেন্ট দেখতেছি, ঠিক আছে? সবাই কমেন্ট করো। আর টিম কোড লাগলে বল, আমি টিম কোড দেবো। আমি গেমটা স্টার্ট দেয়নি, এখন টিম কোড দেওয়া যাবে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো। যে যে এখনো লাইক দাওনি লাইকটা কমপ্লিট করে দাও। চলো তোমরা টিম কোডে হয়তো এখন আসবে না, যাই হোক আমি স্টার দেই। টিম কোডে আসতে চাইলে তাহলে হয়তো কমেন্ট করলে হয়নি, তাই না? যেহেতু আসবে না তাহলে আমরা স্টার দেই। হুম, দেখুন এটা করতেছে। ক্যারেক্টার ক্যারেক্টার নিতে হবে। আর আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দাও। যে যে এখনো পর্যন্ত লাইক দাওনি লাইকটা দিয়ে দাও। আর যে যে আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্ট দেখতেছি, সবাই কমেন্ট করে, এখনো পর্যন্ত কেউ কমেন্ট করো নাই। মাত্র তিনটা কমেন্ট, তার ভিতর আমার একটা ছোট ভাই দুটা করছে। গেমে এখনো পর্যন্ত ঢোকালেন না কেন বুঝলাম না।
পঞ্চাশ সেকেন্ড হয়ে গেল, এখনো পর্যন্ত গেমে পঞ্চাশ সেকেন্ড হয়ে গেল, এখনো পর্যন্ত গেমে গেমে নিয়ে নিছে অলরেডি। এই প্রথম ম্যাচ এটা, ঠিক আছে আমাদের। আমি কিন্তু আজকে সারাদিন গেমে নাই, ডেইলি মিশন ম্যাচ দেখা যাক।
সকালবেলা কি করলো? সকালবেলা কি করলো এখানে? সকালবেলা ওইখানে কি করলো? গেমে ঢুকিস নি, কি করলো তাহলে?
আসসালামু আলাইকুম ভাই, জান্নাতুল ফেরদাউস কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ধন্যবাদ ভাই কমেন্ট করছো, অনেক খুশি হয়েছি। একটা প্লেয়ার আছে এই সামনে, এই তো ভাই, এই আমার কাছে এটা কি গান, সাইলেন্সার গান। আর একটা প্লেয়ার নামতাছে, উপর থেকে নামতাছে। দাঁড়াও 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 দাঁড়াও, এ রে ভাই কই এসে গেছি, পড়েই গেলাম ভাই। ও আমি শেষ শেষ ভাই, লাফাতে লাফাতে পড়ে গেছি ভাই, কিছু করার নাই, নিচে পড়ে গেছে একদম। হ্যাঁ এটা কোনো কথা রে ভাই।
চার নাম্বার এখান থেকে চলে যাও, পানি দিয়ে নিচে চলে যাও। তিন নাম্বার গাড়ি চালাও ভাই।
তিন নাম্বারের কাছে গাড়ি না, তিন নাম্বার এই একটা প্লেয়ার আছে, যদি মাইনাস খেয়ে যায় কি একটা অবস্থা হবে। জান্নাতুল ফেরদাউস ভাই কমেন্ট করছে, thank you ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? এ রে চৌত্রিশ মাইনাস দিয়ে দিল প্রথম ম্যাচে, কিছু করার নাই। হুম, এটা কোনো কথা রে ভাই।
হুম, মাইনাসটা খেয়ে গেলাম। এজন্য ভাই র্যান্ডম প্লেয়ার মানে এগুলো প্লেয়ারের সাথে আর কি খেলতে মন চায় না। ফ্রেন্ডও নাই, সবগুলা ফ্রেন্ড কাইটে দিয়েছি, কিছু ফ্রেন্ড আছে তা লাইনই নাই দেখতেছি। আলহামদুলিল্লাহ। কমেন্ট ভাই, তোমার বাসা কোথায়? খেয়ে গেলাম একটা মাইনাস। কিছুই প্লাস হইলে আর কি মাস্টারে যাইতে পারতাম। ডেইলি মিশন ম্যাচটা মাইনাস খেয়ে গেলাম। এখনো একাত্তর প্লাস লাগে তারপরে মাস্টার। তো আমাদের মিতে এসে গেছে, দেখা যাক। একটা প্লেয়ার নিতেছে না, কি বলবো। আবার একটা স্টার দেই, তারপর দেখা যাবে। নেটওয়ার্ক অনেক প্রবলেম, এজন্য আর কি এরকম দেখা যাচ্ছে। এবার কালাহারি ম্যাপ পড়ছে। তোমার বাসা চট্টগ্রাম না? ইউআইডি বা ইউআইডি তুললো, আমি বলতাছি, কমেন্টে বলতাছি, দাঁড়াও। বত্রিশ ছাব্বিশ ষাট সাতাশ সাতাশ। দেখো একটা আইডিতে দেখো কমেন্ট করে দিচ্ছি, দেখো লাস্টে সাতাশ সাতাশ, ওটাই আমার ইউআইডি।
তুই আমাকে আইডি দেবার পর
এখানে একটা প্লেয়ার দেখ, এ আমার কাছে প্লেয়ার রে ভাই। আরে ভাই এখানে প্লেয়ার কই? ওরে ভাই এখানে থাকা যাবে না ভাই, সবগুলো মারা গেছে আমাকে, দেখছো? একটা মেরে দিছি ভাই, উঠতি বাস পালিয়ে যায় এখান থেকে আগে। আর ইউআইডি দেখো যে আব্দুল গেমিং ওয়াইটি ওখানে দিয়ে দিছে দেখো, ওটাই আমার আইডি, ইউআইডি আমার ওইটাই, বুঝছো? ও ভাই টোকেন পেয়ে গেছি, দুইটা রিভাইভ দেওয়া যাবে ভাই। এটাও অনেক সমস্যা ভাই। কে রে ভাই নেটওয়ার্ক সমস্যা, কি একটা অবস্থা ভাই। হ্যাঁ এটা কোনো কথা কথা রে ভাই, এটা কই আটকে গেলাম।
এ ভাই মুখে বলতে হবে আবার, লও আমি বলতে আছি তুমি তোলো। জান্নাতুল ফেরদাউস, হ্যাঁ আমি বলতে আছি তুমি তোলো। বত্রিশ তোলো, বত্রিশ ছাব্বিশ ষাট সাতাশ সাতাশ, বত্রিশ ছাব্বিশ ষাট সাতাশ সাতাশ। সার্চ দিলে দেখো চলে আসবে না। এক নাম্বার মার খেয়ে গেছে, রিভাইভ দেয় তারপরে আর কি আমরা আসবো। আর সবাই লাইক দাও, যে যে দেখতে আসছো লাইক দাও, লাইক দাও। এখনো পর্যন্ত দশটা লাইক হয়নি, এটা কোনো কথা? এ রিভাইভ দিয়ে ফেলাইছে রে ভাই, কি বলবো ভাই, এখনো পর্যন্ত দশটা লাইক কমপ্লিট করতে পারোনি তোমরা। মানে আমাকে প্লেয়ারে একটা মার খেয়ে গেল না ভাই, এখনো দশটা লাইক হইলো না, এটা কোনো কথা? কই এসে গেলাম রে ভাই, লাভ মারে হিল খেয়ে গেল ভাই।
নেটওয়ার্ক কি সমস্যা ভাই, নেটওয়ার্ক সমস্যা দিচ্ছে। কে রে ভাই? হ্যাঁ নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক সমস্যা। আচ্ছা ভাই আর দিও, সমস্যা নাই। আমার নেটওয়ার্ক সমস্যা, এই জন্য মার খেয়ে গেছি।
Skill on cooldown. Skill on cooldown. Skill on cooldown. Skill on cooldown. Skill on cooldown.
কই না আমি ভাই দুই একবার মার খেয়ে গেলাম, সবগুলো লুট নিছিলাম, মারটার খেয়ে লুটগুলো শেষ। এটাকে এত খারাপ দিলে খেলা যায় বলো? চলো গাড়ি চালাই আমরা, ঠিক আছে? এখানে প্লেয়ার আছে, এখানে দেখতেছি ইয়া প্লেয়ারটা কোন দেখি রে ভাই। ও ভাই আমার কাছে ইয়া নাই আর গাড়িটা নামা দিল রে ভাই।
আমাদের এমন নাই ভাই, কি করবো কও। কিলটা ক্লিয়ার কর দে আমার প্লেয়ারের। দাঁড়াও দাঁড়াও, এখানে আছে না একটা, বাড়াতে দাও। আরে knock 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 যায়। আমার মিড নাই, মিড গেটটা করে নেই। কিল পেয়ে গেছি। চলো চলো এবার খেলা হবে। এ ভাই তোমার কমেন্ট দেখতে দেখতে আমি শেষ ভাই। এ রিভাইভ বন্ধুরা এদিকে আসো, এক নাম্বার ভাই ভাই বাঁচালো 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 বাঁচালো। ও ভাই ওপি ওপি, তোর কমেন্ট দেখতে যাই মার খেয়েছি ভাই। এ ভাই মিডগেট হবো, হবে হবে। Knock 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 knock.
Triple kill.
Zone থেকে বাড়াতে হবে ভাই। এ মারা যাবো নাকি রে ভাই? এ শেষ আমি। এটা কি গিলিস, নক হয়ে গেছি দেখো, তাও খাড়া হয়ে আছে। ইয়া বলকে নক হয়ে। এই তাই প্লেয়ারটা মারা গেল আমাদের শেষ। এ চার নাম্বার গাড়ি পানির ভিতর দেখা যাচ্ছে না।
যেন গঠন সহ তার স্ত্রীর প্রতি বিশ্বাস রাখার হুকুম কি?
ও ভাই কি একটা গ্লিচ দেখছো। এ এ শেষ, টপ টেনও হইলো না ভাই, তার আগে শেষ। চল্লিশ আর লাগে একুশ প্লাস, তাহলে কিন্তু আমরা মাস্টারে যাব, ঠিক আছে? একটা লোন অফ খেলি তো দেখি, লোন অফ খেলবো।
ফেলেও দিস একশো
দেয়নি এখনো রিকোয়েস্ট।
চাকরি কত প্রকার?
আরে ভাই এগুলা তো আমি
সব পঁয়ত্রিশ। তাকদিরের বাইরে কত গুড় হলো।
যে দুইটাই শেষ। কথা রে ভাই। সো নেটওয়ার্কের সমস্যা, লাইভ বেশিক্ষণ করলাম না। সবাই থাকো, ভালো থাকো।